মাদের বাড়িতে এসে দেখো স্নান করলাম, এখন বাজে ছটা। মাথায় হেনা করেছিলাম তো স্নান করেছি এখন। আর দেখো ওই বৌদির জ্যাঠা মারা গেছে, প্রথমে খবর এসছে আমার বৌদির জ্যাঠা মারা গেছে, তারপরে আবার বাড়ি থেকে বৌদির বাবা ফোন করেছে, বলছে না মারা যায়নি, মানে ওরকমই আর কি অবস্থা। তো যাই হোক ওরা যাবে, মারা গেছে বলে রওনা দিয়েছে, সেই জন্য দৌড় লাগিয়েছে, বুঝেছো। আমাকে বললো তুই আয়, বাচ্চা দুটো আছে আর মাও আছে, সেই জন্য আমি আসলাম। এখন প্রার্থনা করে।
গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আর দেখতেই তো পেলে সকালবেলায় উঠে কিন্তু আমি মাদের বাড়িতে গেছিলাম, মাথায় হেনা করেছি, বৌদির জ্যাঠা মারা গেছে সেই জন্য গেছিলাম। ওখানে সব সেরে দিয়ে এখন এই দশটা মতন বাজে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এবার দেখো দই, কিশমিশ আর একটুখানি চিড়ে দিয়ে খাবো হাজব্যান্ডকে আর আমি দিয়ে আমি দুজনে খেয়ে নেব। খেয়ে তারপর ও আজকে তাড়াতাড়ি আবার যাবে, বাজারে গেছে। আর আমার চিনি ফুরিয়ে গেছিলো, আমি আবার নিচে গেলাম। নিচে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে আমাদের গাছগুলো কীরকম দেখো, কিন্তু পাশের বাড়িতে গান হচ্ছিল বলে আমি যা যা কথা বলেছি তোমরা কিন্তু শুনতে পাওনি। আর ওই দেখো সোজা আমাদের বাড়িটা, দুদিকে ফ্ল্যাট, আর ওই সোজা বাড়িটা আমাদের, ওই বাইকের পেছনের। তো লজ্জা লাগে জানো তো, বাইরে বেরিয়ে যখনই মানে কথা বলতে যাই তখনই ওই আশেপাশের লোক দেখলে কেন জানি না নিজেকে একটা কেমন যেন মনে হয় যে ভিডিও করি, ভিডিও কিসের জন্য করি, সবার নানান রকম প্রশ্ন। আর ওই যে দেখাতে পেরেছি বোধহয় বাড়িটাকে। আর এটা আর এই দেখছিল ওখান থেকে একজন আওয়াজও দিচ্ছিল। আর তাড়াতাড়ি করে কাজ সেরে নেব এবার। এবার দেখো আমাদের রাস্তাটা একটু তোমাদেরকে দেখালাম, তো তুলতে পারিনি। এই যে ওই যে আবার আমি চেষ্টা করছিলাম বারবার আমার বাড়িটাকে দেখানোর, ওই বাইকগুলো সোজা আমার পেছনে সোজা বাড়িটা আমাদের বাড়ি। তারপর দেখো দোকান থেকে এবার আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে সয়াবিন দেখো আর ডাল, এইগুলো করে নেবো আগে নিরামিষ। হাজব্যান্ড কিন্তু অফিসে চলে যাবে, ওর ডিউটির টাইমটা চেঞ্জ হয়েছে। আর এই যে বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর সয়াবিন ভাজবো, ডাল করবো, ওকে করে দেবো এগুলো। আর দেখো কি কি করে দিলাম ওকে। আর মাছটাও নিয়ে এসেছে, কিন্তু পরে করব। লাল শাক ভাজা, একটা লঙ্কা ভাজা, উচ্ছে পাতার বড়া আর বাঁধাকপির তরকারি আর ডাল, এটা দিয়ে ও খেয়ে যাবে। রাত্রিবেলা এসে মাছ খাবে। কেন বললো মামুন আমার দেরি হয়ে যাবে, এত সময় নেই। আর এই উচ্ছে পাতার বড়া দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা গরম গরম আমরা যখন খাবো তখন আবার ভেজে নেব। দিয়ে দেখো আমি ও নামলো অফিসে গেল, ভাবলাম কি একটুখানি তুলে পেছনটা তোমাদেরকে দেখাবো, আমি নামতে নামতে ও কিন্তু চলে গেছে, আর দেখতে পেলাম না। এই যে আমাদের সামনের রাস্তাটা চলে গেছে। যাই হোক আমি ওপরে আসলাম, অনেকটা সময় পেয়েছিলাম। সুজি দিয়ে আর আটা দিয়ে আমি একটুখানি বিস্কিট বানিয়ে রেখে দেবো। আগে সময় পেলেই দিতাম, তো এখন মার শরীরটা খারাপ হওয়ার জন্য ওখানে চলে যাই, তো সময় আর পেয়ে উঠে মানে পেরে উঠি না সময়। আর এই দেখো বাদামগুলোকে ক্র্যাশ করে নিয়েছি, নিয়ে আমি রুটির মতন বেলে তার উপরে দিয়েছি। তো এখন আমরা ইউটিউবে এসে সবাই জানি বিস্কুট বানানো কোনো ব্যাপার না, তো সেটাই বানিয়ে আমি একটুখানি তুলে রাখলাম, সেটাই করেছিলাম বলে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে তৈরি করা হয়ে গেছে দেখো, এইবার আমি তেলের মধ্যে ভেজে তুলে রেখে দেবো। দেখো এই বর্ষাকালে না দেখবে আটা ময়দা বেশি দিন না ঘরে রাখা যায় না, নষ্ট হয়। আর যা জিনিসের দাম, এগুলো নষ্ট না করে যদি এরকম করে রেখে দেওয়া যায় তাহলে কি খা খেয়ে নেওয়া যায়, নষ্ট হয় না জিনিসগুলো। না নষ্ট হলে দেখবে ভীষণ গায়ে লাগে, আর অপচয় করলে সংসারে তো লক্ষ্মীও থাকে না। তো যাই হোক, এবার দেখো কাগজের ওপর রেখে দেবো যাতে তেলগুলোকে একটু টেনে নেয় টেনে নেয়। আর এই দেখো হয়ে গেছে, এবার ঠান্ডা করতে হবে। একটা না ভীষণ মোটা হয়ে গেছিলো, ভালো লাগছিল না। আর তারপরে তুলে নিয়ে এবার অন্যান্য কাজগুলো সারবো। আর মাছটা ধোবো, তেল হলুদ মাখাতে হবে মাছে একটুখানি। আর এই যে দেখো এবার তুলে তুলে রেখে দেবো। একটা একটা করে কাজ এরকম সেরে নিলে তাহলে দেখবে তাড়াতাড়ি করে এগিয়ে যায়। আর রান্না করছিলাম, তারপরে পাপানকে খেতে দিলাম, খেতে দেওয়ার পরে যে ডালটা বাঁচলো সেটা এই যে রেখে দেবো। ছেলে কিন্তু মাছ খায়নি এখন, আর তুলে রেখে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে তারপরে আবার ফ্রিজে তুলে দেবো। আর এই যে মাছটা দেখো, এই যে এবার পরে করেছিলাম, কেন ও বললো মা আমি আর মাছ খাবো না। তুমি
জামা প্যান্টের পাহাড় দেখো, কত জামা প্যান্ট ধুয়েছি, রোদ উঠেছিল আর কেচে দিয়েছি। দেখো স্নান করে আসলাম, সকাল থেকে ক্যামেরার সামনে আসতেই পারিনি যে এত চাপ পড়েছে। শুধু রান্না করেছি, ঘর মুছেছি, আর জামা প্যান্টগুলো এই যে কেচেছি, এগুলো সব ভাঁজ করতে হবে জানো। আর কি কি করেছি দেখো, আর করব হয়নি কাজ, কিছুই হয়নি বলতে পারো। এই যে দেখো না, এই যে ওটিজিটা।
আমার হাজবেন্ড তো তাড়াতাড়ি চলে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, বিস্কুট টিস্কুট হয়ে গেছে, মানে রেডি, কৌটো কাপড়িতে ঢুকিয়ে অনেকটা সময় বেঁচেছিল। তো ভাবলাম ওটিজিটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু শুধু শুয়ে কেন সময় নষ্ট করি, তো সেই জন্য আমি একটুখানি পরিষ্কার করে নিলাম। দেখো এগুলো পরিষ্কার করে সময় পেলে সেই সময়টাকে নষ্ট না করে করে নিই। বাসন কোসনগুলো বেরিয়ে গেছিলো, সেগুলো খাওয়ার পর সেগুলোকে গুছিয়ে রেখে দেবো, যাতে রাত্রে বাড়িতে এসে আমি টপ করে ঝপাঝপ রান্নাঘরে ঢুকেই করে ফেলতে পারি রান্নাটা। আর তারপরে সেই সময় আসার পরেই ওই একজনের লাইভ শুরু হয়ে যায়, সেখানে জয়েন হয়ে যেতে হয়, তখন আর করা যায় না। তো কাজগুলো এগিয়ে রাখছিলাম, বাসনগুলো শুকিয়ে গেছে, সেগুলোকে জায়গা মতন রেখে দিলাম। আর এই যে ডালের ওপরে না ছিটে ছিটে ছিল, সেটা একটু ন্যাকড়া দিয়ে পুছে পরিষ্কার করে এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। ঠান্ডা গরমটা যা পড়েছে না, বৃষ্টি যতই হোক নষ্ট হয়ে যাচ্ছে ডাল তরকারি। আগের দিন আমার নষ্ট হয়ে গেছিলো, ভুলে গেছিলাম বলে। আর এই দেখো আমি কচুর গাঠি একটুখানি সেদ্ধ করে রাখলাম, ওই সজল চলে গেছে দেখে না আমার আর রান্না করতে ইচ্ছা করলো না, এটা রাত্রিবেলায় করে দেবো। আর এই যে দেখো কাঁচা লঙ্কা এনেছে, এইটা যা দাম কাঁচা লঙ্কা আর কি গায়ে লাগে জানো তো। তো সে একটুখানি ধুয়ে নিয়ে জল ঝরিয়ে শুকিয়ে রাখবো, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর লেবুটা তুলে রাখলাম, সব এক এক করে ফ্রিজে রেখে দেবো। আর দেখো এই যে একটা ড্রাম, এই ড্রামে না মদের ড্রাম জানো তো, চুল্লু থাকে না চুল্লু, সেই ড্রাম। এই ড্রামটা অনেকগুলো স্মৃতি বহন করে। কি বলো তো, এটা আমার বাপের বাড়িতে বাবু অনেকগুলো নিয়ে এসেছিল। আগে তো আমরা যখন লালগড়ের বাড়িতে থাকতাম, নতুন বাড়িতে আসিনি, সেই সময় না জলের অনেক প্রবলেম ছিল। তো সেই সময় এই ড্রামগুলো নিয়ে এসেছিল যাতে মা জল ভরে রাখতে পারে। তারপর থেকে মা আর এগুলোকে ফেলতো না। হয় না যে আগেকার দিনের মানুষ কোনো জিনিসই না ফেলতে চায় না, তো সেগুলো ছিল। এবার দাদা লুকিয়ে লুকিয়ে আমাকে একটা দিয়ে গেছে, আরও তিন চারটে আছে। তো চুল্লুর ড্রাম কোথা থেকে এলো তোমাদের মাথায় প্রশ্ন আসতেই পারে। তো এটা আমার বাবু আবগারি ডিপার্টমেন্টে কাজ করতো, এক্সাইজ ইন্টেলিজেন্স অফ ব্যুরো, ওই ডিপার্টমেন্টে। তো ওদের তো দেখবে এই সমস্ত হিরোইন, আফিং, গাঁজা এগুলো ধরা হয়। তো এই এগুলো ধরেছিল বাবু। হ্যাঁ, সেই মানে মদগুলো তো কি করেছিল মনে হয় অপচ ইয়ে করে দেয়, ওগুলো ফেলে টেলে দেয় অফিস থেকে। আর সেইটা দিয়ে আমি একটুখানি সাজিয়ে নিলাম। দেখো ওই মায়ের রোগটা আর কি ধরেছে, কিছু কিছু ফেলে দেবো একদম। তো সেটা দিয়ে গুছিয়ে এমনি সুন্দর করে রেখে দিলাম। আর একটা গাছও রেখে দিলাম পাশে বারান্দার সামনে, কেউ আসলে দেখতে ভালো লাগবে। মাঝে মাঝে আমি লেখালেখি করি। আর এই যে দেখো ব্রাহ্মী শাকগুলো, ব্রাহ্মী শাক আর এই যে গাছ দেখো ভালো লাগছে দেখতে। তারপর দেখো চলে এসেছি, টক দই রেডি করছি, ছেলেকে দেবো। ছেলে বসেছে, ও খাবে, আমি একটু খাবো। আর এই যে বললাম আজকে কিন্তু পান্তা ভাত খেয়েছিলাম জানো, আজকে ভাতই খাইনি। আর কাজ করতে করতে খাবার কথা মনে ছিল না, যদিও পান্তা ভাতটা অনেকটাই উপকারী শরীরের জন্য। তো এই যে ছেলের জন্য নিয়ে যাব, এই যে ছেলেকে দেবো। তারপর মোটামুটি এটা করার পর আমার কিন্তু কাজ শেষ হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল, আর এর বেশি কিচ্ছু বাড়াইনি। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে যোগ হয়েছে, প্লিজ রিকোয়েস্ট করব, যদি ভালো লেগে থাকে তাহলে আমার কে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর পুরনো বন্ধু যারা আছো প্লিজ একটা লাইক দিয়ে দাও। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। দেখো কমেন্টের ভুল হয়ে যাচ্ছে আমার মানে ভিডিওতে প্রচুর কমেন্ট, কিন্তু যে যে কজন কমেন্ট করছে তার থেকে অন্তত সাত আটজন, আর তোমরাও দেখো আমার ভিডিওতে গিয়ে বুঝ বোঝা যায় কিনা জানি না, তারা কিন্তু কেউ লাইক দিচ্ছ না, ভুলে গিয়েই হয়তো দিচ্ছ না। প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।